সুখ নয়, আমি দুঃখেই খুশি। সুখটা তাকে দিও আল্লাহ, আমি যাকে ভালোবাসি। প্রত্যেক মানুষের জীবনে শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী কেবল সে নিজেই। মন খারাপের থেকে শরীর খারাপ হলে নিজেকে বেশি দুর্বল মনে হয়। আপন মানুষের অভাব নেই, কিন্তু কষ্ট বোঝার মতো কেউ নেই। হাসির পেছনে কান্না, রাগের পেছনে ভালোবাসা, আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে। টাকাই এখনকার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। টাকা থাকলে বন্ধুত্ব, ভালোবাসা, পরিবার সবাই তোমার পাশে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। জীবন তো চলছে ঠিকই, তবে ঠিক পথে না ভুল পথে, সেটাই বুঝতে পারছি না। সবাই সব কিছু পায় না, আর পেয়েও তাদের ভাগ্য বেশি দিন সয় না। আপন মানুষগুলোই শিখিয়েছে, জীবনে কেউ আপন হয় না। আমি তোকে কতটা ভালোবাসি জানি না, তবে তোকে মিস না করে একটা মুহূর্তও থাকতে পারি না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বুঝতে পারলাম না আমি তোমাকে কতটা ভালোবাসি।